ভাইয়া কান্না করতেছেন কেন?
ভাই আমাকে ঝামেলা করেন না তো, আমাকে একা থাকতে দেন।
আপনি যদি এখন একটা ট্রেন আসে, একটা দুর্ঘটনা ঘটে, আপনি কি করবেন বলেন?
আমি তো মরতে চাই ভাই।
একটা রেজাল্টের জন্য কেউ কি এরকম কান্না করে? আপনি যদি না বুঝেন তাহলে আমি কঠোর হব, আপনাকে হাত পা দড়ি দিয়ে বান্ধা যেখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাবো।
ভাই বলে ভাই আমাকে ছাড়ে দেন ভাই।
আরে না ভাই, এগুলো এগুলো করতে হয় না ভাই।
সারেন সারেন, পা সারেন।
ভাই আরে ভাই কি একটা অবস্থা বলো তো, কি করা যায় বলো?
একটা একটা রেজাল্ট কি সারা জীবনের জন্য ইয়ে? হয়েছে হয়েছে হয়েছে, কান্না করতেছে না, কান্না করতেছে না,
কি এটা?
কান্না টুপি টুপি পরে আছে তো, কথা বলবো।
বলো তো কি
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কান্না করতেছেন কেন?
ভাই আমাকে ঝামেলা করেন না তো, আমাকে একা থাকতে দেন।
কি হয়েছে ভাইয়া? ঝামেলা করি নাই, আপনি জাস্ট আপনার সাথে একটু কথা বলবো 2 মিনিট।
আমার কিছু হয় নাই ভাই, আপনারা যান,
কি হয়েছে, কান্না করতেছেন যে?
আমাকে একা থাকতে দেন ভাই, আপনারা যান।
ভাইয়া এটা রেল লাইন, আপনি এখানে বসে কান্না করতেছেন, যে কোনো সময় ট্রেন আসলে বুঝতে পারবেন না, একটা বিপদ ঘটে যাবে, আপনি মারা যেতে পারেন।
আমি তো মরতেই চাই।
মরতে চান বলতে? আজব কথাবার্তা, অন্তত ধরো এর পাগলামো করতেছে নাকি?
কি হয়েছে ভাই আপনার?
সমস্যা কি?
এ ভাই আমার যাবেন তো, আপনারা যান তো, আমাকে একা থাকতে দেন।
এই দাঁড়ান দাঁড়ান,
শুনেন বাবা, ভাই ভাই শুনেন ভাই, কি হয়েছে বলেন আমাদেরকে।
আপনারা যান ভাই, আমাকে একা থাকতে দেন ভাই।
আরে লক্ষ্মী ভাই শুনেন, আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই তো।
আপনারা দেখেন আমি চলে যাবো। বালের কাগজ।
কি হলো, কি এটা?
এই যে ভাই,
এইচএসসি রেজাল্ট। এই অন্তর, এইচএসসি রেজাল্ট
কি
ফেল করছে তো, ফেল।
ও তো আত্মহত্যা করবে মনে হয়।
আরে ফেল করছে, ধরো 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 ধরো। এই অন্তর তাড়াতাড়ি ফার্স্ট আসো। এই ভাই ভাই প্লিজ ভাই, আপনি পায়ে ধরি ভাই, ট্রেন আসবে। আরে ভাই ট্রেন আসবে, প্লিজ পায়ে ধরি ভাই, প্লিজ ট্রেন আসবে ভাই, প্লিজ শুনে যান না ভাই রে, প্লিজ প্লিজ ভাই ট্রেন আসবে ভাই। সোনার ভাই আমার, আসেন ভাই, আসেন আসেন। কিছু খাইছেন নাকি আপনি? আল্লাহ নেশা টেশা কিছু খাইছেন নাকি?
ভাই আমি মরতে চাই ভাই।
এই অন্তর ট্রেন আসবে, ধরো না বাল, ধর। আপনি পাগল হয়েছেন, আপনার মাথা ঠিক আছে বলেন তো হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে?
আমার ঠিক আছে ভাই,
আপনি যদি এখন একটা ট্রেন আসে, একটা দুর্ঘটনা ঘটে, আপনি কি করবেন বলেন?
আমি তো পড়তে যাই ভাই।
একটা রেজাল্টের জন্য কেউ কি এরকম কান্না করে? আপনার কি হয়েছে? খারাপ রেজাল্ট হয়েছে তো কি হয়েছে? আপনি ফেল করছেন তো কি হয়েছে?
ভাই আমি খুব কষ্ট করে পড়ালেখা করছি ভাই।
আপনি আপনি কোথায় পড়াশোনা করতেন? মাদ্রাসাতে?
ও ভাই,
ওরে আল্লাহ, আমি তো মানে আমি একদম দপকে গেছি। আমি ব্রিজের ভিতরে, আমি জীবনে আমার মানে আমি ভিডিও, আমি রিস্ক নিয়ে জীবনে কোনোদিনের ব্রিজের উপরে উঠি নাই, কিন্তু ও আজকে ব্রিজের উপরে এইভাবে মানে চলে আসছে যখন, আমার আর কলিজা আমার আর ইয়ে হচ্ছে না।
ট্রেন তো এই মাত্র আসতে লাগলো।
কান্না করি না সোনার ভাই আমার। ইস, আহা, শুনেন, একটা একটা রেজাল্ট তো সারা জীবনের জন্য আপনার থেমে যাওয়া না। আপনি
ভাই আমার বাপ খুব কষ্ট করে ভাই কাজ করে আমার পড়ালেখা করছে ভাই।
না, আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি আজকে আপনার রেজাল্ট খারাপ হয়েছে, এর পরের বারে ভালো হবে, তাই বলে আপনি মারা যাবেন, এটা একটা কোনো কথা?
অবশ্যই। ভাই বাদ কি করে মুখ দেখাবো ভাই? আমার তো আব্বা ভারবি আর পাড়া প্রতিবেশী তো যে নানান ধরনের কথা কয় ভাই।
ইস, শুনেন ভাই, পাড়া প্রতিবেশী কি বললো এটা শুনে কি আপনার জীবন চলবে?
কান্না করেন না ভাই, কান্না করেন
আপনি যখন পরীক্ষা দিতে গেছিলেন, পাড়া প্রতিবেশী কি আপনাকে হেল্প করছিল?
না করে নাই
আপনি তো নিজের ইচ্ছায় পরীক্ষা দিয়েছেন। আপনার কোন সাবজেক্টে ফেল এসেছে? গণিতে ফেল করছে। আপনি সামনে, এখন তো ভাই সিস্টেম আলাদা, আপনি বুঝেন না কেন?
ভাই, সামনের বছর আবার পাস করবেন ভাই।
আপনি সামনে বছর শুধু একটা পরীক্ষা দিলে হয় না অন্তর?
ভাই তাকান তাকান, হ্যাঁ একটা পরীক্ষা দিলেই ভালো হয়ে যাবে।
এখন সামনে বছর আপনি একটা পরীক্ষা দিলেই হবে। আপনি এমন কেন ডিসিশন নিলেন যে আপনাকে মারা যেতে হবে? আত্মহত্যা মহাপাপ, এটা আপনি জানেন না?
ভাই, আমি সব জানি ভাই।
তাহলে এমন কেন করতেছেন বলেন? আপনি লক্ষ্মী ভাই না? শুনেন আমার কথা শুনেন, চলেন বাসায় চলেন।
বাসা কোথায় বলছো?
ভাই আমি যাবো না ভাই, আমার গেলে আমি মুখ দেখাতে পারবো না, মুখ আমি কি করে দেখাবো ভাই?
এমন করে না ভাই,
আপনার বাসা কোথায়? চলেন আমি বাসায় নামাই দিতেছি। মুখ দেখানো, আমি আপনার বাবার, আপনার আব্বু আম্মু আছে, আমি কথা বলবো, চলেন চলেন আমি কথা বলবো, চলেন।
আমার আম্মু নাই, আমার আব্বু আছে। না ভাই আমার,
ইয়ে মাদ্রাসা পড়ে না
আপনি আপনি পড়াশোনা কোথায় করতেন? মাদ্রাসাতে?
ও ভাই,
তা আজকে রেজাল্ট দিবে, আপনি রেজাল্ট দেখে এখানে এসে কেন আসছেন একা একা?
ভাই আমি রেজাল্ট দেখে আমি মরতে চাই।
এখন যদি একটা ট্রেন আসতো, ভাই রে ভাই, আত্মহত্যা মহাপাপ। আপনি এই কালের সুখ তো পাইলেনই না। আপনি আমার কথাটা বুঝেন, আপনি তো এই কালে সুখ পান নাই, আপনি আবার যদি এভাবে মারা যান, আপনি পরকালে কি সুখ পাবেন? আত্মহত্যা মহাপাপ, আপনি আত্মহত্যা করলে জাহান্নামী হয়ে যাবেন তো। আমি আপনার কথা আমার কথা বুঝেন না আপনি। আপনার পায়ে ধরা লাগলে আমি পায়ে ধরবো ভাই, আপনি এই পথ থেকে ফিরে আসেন, আপনি একটু বুঝেন। আপনি যথেষ্ট বয়স হয়েছে, এসএসসি পরীক্ষা দিয়েছে মানে যথেষ্ট বয়স।
অনেক, হ্যাঁ 18 বছর প্লাস।
আপনার ক্লাস নাইনের বাচ্চাদের বুদ্ধি হওয়া শুরু হয়। আমরা যখন পড়াশোনা করছি ক্লাস 8-এ 5-এ পড়ছি, তখন আমাদের বুদ্ধি ছিল না, বাট যখন 9-এ উঠছি তখন থেকে বুদ্ধি হয়েছে।
ভাই কান্না করেন না ভাই, কান্না করেন না।
আপনি এসএসসি পড়েন, মাদ্রাসাতে পড়েন, তারপরেও আপনি এটা পড়েননি যে আত্মহত্যা মহাপাপ পড়েননি বলেন?
হ্যাঁ ভাই পড়ছি
তাইলে আপনি এই পথ কেন বেছে নিলেন বলেন তো?
ভাই, মুখ দেখাবো কি করে ভাই?
হায় রে আল্লাহ, মুখ একটা রেজাল্ট, সামান্য একটা রেজাল্টের জন্য আপনার এরকম করতে হবে? আর কেন করবে না? গ্রামের চাচি খালারা এরা যে পরিমাণ বেদব, মানে এদের জন্য শুধুমাত্র আজকে এই ছেলেগুলার এই অবস্থা।
ভাই আমার আব্বা খুব গরিব মানুষ ভাই।
ওনারা এত পরিমাণ কথা বলে, বাজে কথা বলে। আরে একটা ছেলে আচ্ছা শুনেন, আপনি না হয় পরীক্ষাতে পাশ করলেন, ইঞ্জিনিয়ার হইলেন। আপনি যদি ইঞ্জিনিয়ার হন, সবাই যদি এরকম পরীক্ষাতে পাশ করে ইঞ্জিনিয়ার হয়, তাহলে ডাক্তার হবে কে? তাহলে ব্যবসায়িক হবে কে? আল্লাহ
আরো আছে।
তো ব্যবসায় 99% হচ্ছে রিজিক লিখে রাখছে। 90% রিজিক ব্যবসায়, 99% ভুল হইলো বলা, 90% রিজিক যদি ব্যবসায় হয়, চাকরিতে আছে মাত্র 10%। আমরা কেন চাকরির পিছনে ছুটবো? আপনি আজকে পড়াশোনা করতেছেন, শুধু পড়াশোনা করবেন এই জন্য যে আমি পড়াশোনা করে শিক্ষিত হব, আমার ছেলে মেয়েকে আমি শিক্ষিত বানাবো।
হ্যাঁ,
পড়াশোনা করতে হয় শিখার জন্য, রেজাল্টের জন্য না। আমার রেজাল্ট তো খারাপ, আমি কি চলতে পারতেছি না? আমার মাসে আলহামদুলিল্লাহ একটা ইনকাম আছে, ইনকাম দিয়ে আমি গরিব অসহায় মানুষ, দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি, আমি নিজে চলতে পারতেছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতাম, কোনো এক কারণে আমি চাকরি ছেড়ে দিয়েছি, চাকরি আমার নাই এখন, আমি কি চলতে পারতেছি না? রিজিক তো আল্লাহ ব্যবসাতে রেখেছে। আপনি শুধু এরকম করেন না ভাই, সোনার ভাই আমার, আপনি শুধু কেন চাকরি খুঁজতেছেন? শুধু চাকরি খুঁজে তো লাভ নাই। আপনি শুধু পড়াশোনাকে, আপনার রেজাল্টকে কেন মান দিচ্ছেন? আপনি যদি ভালো ছাত্র হন, আপনি যদি ভালোভাবে পড়াশোনা করতে পারেন, তাহলে আপনার রেজাল্টের প্রয়োজন নাই, আপনার রেজাল্টের প্রয়োজন নাই।
সামনে বছর আবার পরীক্ষা দিবে, সমস্যা কি ভাই? সামনে বছর পরীক্ষা দিবে।
আপনি আমার কথা বুঝছেন? আমার কথাটা বুঝেন, একটু বুঝেন। আপনি বাসায় চলেন,
না ভাই আপনারা জানেন আমি মরে যাবো ভাই, আমি এই থাকবো না, বাইরে থাকবো না ভাই।
আবার এগুলো বলে না, আত্মহত্যা মহাপাপ ভাই।
বসেন তো এখানে বসেন। পানি টানি আছে ব্যাগে?
না পানি তো
পানি টানি নাই না? খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন?
খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে রেজাল্ট দিতে গেছিলাম
বসো তো, পড়ে যাবে।
তো রেজাল্ট তো ফেল দেখছেন, আপনার বন্ধু বান্ধব নাই? আপনার বন্ধু বান্ধবকে বলবেন যে ভাই আমি তো ফেল করছি, আমার একটু ইয়ে কর।
ভাই, ওরা আরো ক্যাবাইতো খেলাইতো আমারে
ইস, আচ্ছা বন্ধু বান্ধবরা এমন কেন?
তোমাকে এক এক শান্ত তো না করবে না
না না, একে তো সান্ত্বনা দেওয়া উচিত সব জায়গা থেকে। ভাই লক্ষ্মী ভাই, যদি আপনার সাথে আমার বাসায় যাওয়া লাগে, আপনার সাথে যদি 2 দিন থাকা লাগে আমার, আমি থাকবো, বা আপনি আমার সাথে থাকেন, এই ভুল
তোর বান্ধব বান্ধব এরকম।
ভাই, মানবে না ওরা, বুঝবে না
কাজ করা যাবে না। শুনেন, আপনি যদি এখন না বুঝেন, হ্যাঁ, এই আমার দিকে তাকান, আমি আপনাকে নরমভাবে বুঝাইছি না, আপনি যদি না বুঝেন তাহলে আমি কঠোর হব, আপনাকে হাত পা দড়ি দিয়ে বান্ধা যেখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাব। মানে আপনি আমার কাছে আসছেন, মানে আর এই যে এই কাজ যেটা করতে চাচ্ছেন এটা করা যাবে না, বুঝতে পারলেন? এখন আপনি সহজে মানবেন নাকি এই কঠিনে মানবেন সেটা আমার দেখার বিষয় নাই।
আমি বাঁচতে চাই না ভাই।
জেলের ভাত খাইতে চান? জেলের ভিতরে কোনো ওই সিস্টেম নাই, মরবেন যেরকম কোনো সিস্টেম নাই, চার দেওয়ালের ভিতরে একবারে বন্দি করে রেখে দিবে। মানে ভালোভাবে বুঝাইতেছি, বুঝতেছেন না?
বোঝার চেষ্টা করেন ভাই, আপনি বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন ভাই।
আপনারে ভালোভাবে বুঝাইতেছি না আমি।
ভাই, আমাকে ছাড়েন, আমি মরে যাবো ভাই।
এই এই
হ্যাঁ ধরো অন্তর ধরো, পাগল হয়েছেন আপনি, পাগল হয়েছেন।
না ভাই আমাকে ছাড়েন ভাই,
এখানে এই বসাও তো, এখানে বসাও,
বসো বসো বসো
আমি এখান থেকে কিন্তু লাভ
এই
বসো
দিয়ে দেবো ভাই, আমি এখান থেকে লাভ দিয়ে দেবো কিন্তু ভাই,
বসেন আপনি এখানে।
বসো।
আমাকে ছাড়েন ভাই, আমি এখান থেকে মরতে চাই আমি
এই এই ভাই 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 বোঝার চেষ্টা করেন ভাই।
বোঝার চেষ্টা করেন, আল্লাহু আকবার, আপনি বোঝার চেষ্টা করেন। আমি আপনারে বুঝাইতেছি না, বুঝেন না কেন?
শুনেন শুনেন আমাদের কথা শুনেন ভাই।
চলেন বাসায় চলেন তো, এই অন্তর ধরো তো বাসায়।
ভাই, আপনি দুটি ভাই বলে ভাই, আমাকে ছাড়ে যান ভাই।
আরে না ভাই, এগুলো এগুলো করতে হয় না ভাই।
সারেন সারেন, পা সারেন।
ভাই আরে ভাই কি একটা অবস্থা বলো তো, কি করা যায় বলো?
একটা একটা রেজাল্ট কি সারা জীবনের জন্য ইয়ে সে
ভাই ওঠেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই উঠেন ভাই,
ভাই, একটা মানুষ ফেল করতেই পারে, তাই বলে আপনি মারা যাবেন?
উঠেন ভাই, চলুন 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 ভাই
টুপিটা পরেন, টুপি পরেন, চলেন তো বাসায় চলেন। আপনি নামাজ পড়ছেন?
চলুন।
আপনি মাদ্রাসাতে পড়েন না, আপনাকে বোঝাতে হবে কেন ভাই এত? সে একটা রেজাল্টের জন্য মানুষ কি কখনো এরকমটা করে? তাড়াতাড়ি চলেন। এটা ব্রিজ, এখানে তো এভাবে দাঁড়া থাকাও রিস্ক, অন্তত ধরো তো ধরে নিয়ে যাও, পা ফাঁক দিয়ে লাফ দিবে, যে বিপজ্জনক। এইটা একটা ব্রিজ, এখানে যে আপনি এভাবে দাঁড়ায় আছেন, যে কোনো সময় ট্রেন আসলে আপনি কি করবেন বলেন? হ্যাঁ, ট্রেন আসলে কোনো উপায় আছে আপনার?
আমি তো মারা যেতে যাই ভাই।
আপনি আপনি কেন ভাই, আমি আপনাকে বুঝাইলাম না। আপনার কি লাগবে? আপনার গ্রামে কাকে বলা লাগবে? আমি যাই বলবো। আপনার একটা রেজাল্ট তো সারা জীবনের জন্য না। আপনি সামনের বছর আবার পরীক্ষা দিবেন, আপনি আবার পরীক্ষা দিলে একটা ভালো রেজাল্ট করতে পারবেন, পাশ করতে পারবেন। তাই বলে আপনি এরকম একটা সর্বনাশা কাজ করবেন? আজকে আপনি একটা বার চিন্তা করে দেখেন, যদি আপনি মারা যান, আপনার বাবা মায়ের কি হবে? আপনার আব্বু আম্মু তাদের কি হবে? তারা কি করে আপনাকে ছাড়া থাকবে? তারা কি কখনো একবার আপনাকে বলেছে যে তুই ফেল করলে মারা যাস, তুই বাসায় আসিস না? বলেছে বলেন?
না
এটা বরঞ্চ আপনাকে বলেছে গ্রামের কিছু মানুষ, আপনার কিছু অসৎ বন্ধু বান্ধব। তো আজকে যদি আপনি মারা যান, আপনার বন্ধু বান্ধব তো আপনাকে দেখতে না আসতে পারে, আসবে? যদি তাদের কোনো কাজ থাকে তারা দেখতে আপনাকে আসবে না। তো এমন বন্ধুর জন্য আপনি মারা যাচ্ছেন, এমন বন্ধুর কথা শুনে মারা যাচ্ছেন যে বন্ধু আপনাকে দেখতেও আসবে না। ভাই শোনেন, জীবন এত সহজ নয়, জীবন অনেক কঠিন, ঠিক আছে আমি বুঝলাম। আবার জীবনকে যদি সহজ করে নিতে পারেন, জীবন অনেক সহজ। এখানে বসেন, আর একটা কথা বললেন না, আমি আপনার বড় ভাই বা ছোট ভাই যেটাই মনে করেন, আমি পড়াশোনার দিক দিয়ে আপনার চাইতে হয়তো বা 2, 4, 5 ক্লাস এগিয়ে আছি উপরের দিকে, এই জন্য বললাম যে বড় ভাই, আপনি মাথায় টুপি দিয়ে আছেন, আমার মাথায় টুপি নেই, আপনার লেবাস কত সুন্দর, পাঞ্জাবি পরে আছেন, আপনি মাদ্রাসার ছাত্র, আপনার মাথায় কেন এগুলো আসবে ভাই? আপনি এবার পাশ করতে পারেন নাই, সামনেবার আপনি পাশ করবেন। আপনার এলাকার আচ্ছা, ওর এলাকার মানুষ ওরে খারাপ কথা বলতেছে, ওকে আমি আমার এলাকায় রাখবো, আমার কাছে রাখবো, আমার বাসায় রাখবো, আপনি আমার বাসায় থাকবেন, আমার বাসায় খাবেন, আপনার যতদিন পর্যন্ত না এটা হচ্ছে সমাধান হয় আপনি আমার কাছে থাকবেন, প্রয়োজনে আপনাকে আমি আলাদা জায়গাতে রাখবো।
একটাই তো বিষয় না, এক অবশ্যই চলো নিয়ে যাবো, চলো।
এরকমটা তো মনে করা যাবে না যে জীবন শেষ। জীবন কখনো শেষ হয়? আল্লাহ, এই যে মৃত্যুটা আপনি নিজে নিজে করতেছেন, এই মৃত্যুটা কি আপনার হাতে?
না
আত্মহত্যা মহাপাপ। আপনি এই কালে সুখ পান নাই, আত্মহত্যা যদি করেন ওই কালেও সুখ পাবেন না। আপনি আমাকে একটা কথা দেন, হাতের উপর হাত রাখেন, ভাই আমি যে ভুলটা করেছি আমি আর কখনো করব না, বলেন।
ভাই, আমি যে ভুলটা করেছি এখন আর করবো না,
আপনি বুঝতে পেরেছেন আমার কথা?
আমি বুঝতে পারছি।
আমি কিন্তু আপনাকে আটকাতে পারবো না। আপনি যদি এখন আমার কাছ থেকে চলে যান বা আমি আপনাকে যে রেখে আসি বাসায়, পরে যদি একই অঘটন করেন তাহলে কিন্তু আমার কিছু করার নাই, আমি কিছু করতে পারবো?
না
তো আপনাকে আপনার জিনিসটা বুঝতে হবে। আপনি মাদ্রাসার ছাত্র, যথেষ্ট পরিমাণ বুদ্ধি আপনার আছে, আপনি সব কিছু বুঝেন। আপনি কত সুন্দর টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে আছেন। আপনি এবার আপনার রেজাল্ট ফেল হয়েছে, আপনার সবগুলো আমি দেখলাম যে সবগুলো দেখো ভালো, এখানে দেখো তুমি সবগুলো আপনার রেজাল্ট ভালো, প্রত্যেকটাতে এ এ মাইনাস আছে, শুধু একটাতে আপনি গণিতে ফেল করেছেন।
এ প্লাস আর এ মাইনাস আছে, বুঝলি, সমস্যা নেই।
হ্যাঁ, তো আপনি হচ্ছে এই একটাতে শুধুমাত্র আপনি হচ্ছে ফেল করেছেন। আপনি সামনে বারে একটা পরীক্ষা দিবেন শুধু, আপনার তো সমস্যা নাই। আপনি কেন এটা এই একটা জঘন্য কাজ আপনি করতে আসলেন? উঠেন, চলেন ভাই, আমার গাড়ি আছে, আমি আপনাকে নামাই দিব। আমি তো এদিকে এসে আপনার কান্না দেখে অবাক হয়ে গেছি যে কি ব্যাপার। আপনি আমাকে কথা দিচ্ছেন কিন্তু ভাই, আপনি এই কাজ করবেন না।
ভাই আমার চোখ খুলে দিয়েছেন ভাই, আমি আর
চোখ মুখ খুলে দেওয়া কোনো বিষয় না, আপনি আপনার নিজের জন্য বলতেছি। আপনার যে বন্ধু বান্ধব আপনাকে আজকে এই যে করছে, হে হো করছে, আপনাকে এই খারাপ কুবুদ্ধি দিয়েছে, খেপাইছে, তারা আসলে মানুষের মধ্যে পড়ে না, তারা জানোয়ার। জানোয়ার যদি নাওই হইতো তাহলে আপনাকে এভাবে একা ছেড়ে দিত না, আপনার বন্ধু বান্ধব আপনার সাথে থাকতো।
একা ছেড়ে দিতাম।
আজকে যে কাজটা আপনার বন্ধু বান্ধবের করা উচিত ছিল সেই কাজটা আমরা দুজন করলাম, আমরা দুজন আপনাকে চিনি না। এই আজকে এসএসসির রেজাল্টে যে কত প্রাণ এভাবে ঝরে যাবে আসলে বলার বাহিরে। অন্তর কি বলো তুমি? এর আগেও আমরা অনেক ঘটনার সাথে এরকম সম্মুখীন হয়েছি, রেল লাইনে আসলেই দেখা যায়। এই আজকের দিনে 4 থেকে 5, 10, 15, 20 মানুষ, যুবক তাজা প্রাণ চলে যায়। এটা শুধুমাত্র এই যে গ্রামের কিছু মানুষের জন্য, যারা চাচা মুরব্বী এবং কিছু অসৎ লোকের জন্য এই কাজগুলো হয়। আল্লাহ আকবার। চলেন, আমি নামছিলাম এখানে যে একটু ঘুরে দেখব, কিন্তু আপনি একদমই সবকিছু আমার মুড খারাপ করে দিয়েছেন। চলেন, আপনি আপনার বাসা, আপনার বাসা কোন দিকে? এদিকে চলেন, আমি নামাই দিতেছি। আর ধরে থাকো, ধরে পালাই না যে আবার। শুনেন, এইগুলো একটা রেজাল্টের সার্টিফিকেট, এগুলা মার্কশিট কিছু হবে না। এগুলো আপনি কি করবেন? এগুলো ছিঁড়ে ফেলেন, এগুলা এখনই পায়ের তলে ফেলেন, ফেলেন পায়ের তলে ফেলেন, হ্যাঁ ফেলেন, পায়ের তলে ফেলেন। বলেন যে আজ এইবার রেজাল্ট খারাপ হয়েছে, সামনের বারে আমি ভালো করবো, বলেন।
এবার রেজাল্ট খারাপ আছে, ইনশাল্লাহ আমি সামনের বার রেজাল্ট ভালো করবো।
এটা হচ্ছে মদ্যের কথা, এটা হচ্ছে যারা ইমানদার তাদের কথা, বুঝতে পারলেন?
এই যে বুঝতে পারছে।
উঠেন, গাড়িতে উঠেন, বাসায় নামাই দিতেছি, উঠেন। আর আপনার এলাকার মানুষ কি বলে দেখতেছে এটা, উঠেন। এই অন্তর উঠো তো, উঠছো? উঠ যাবো? ওমা। আর কখনো এরকম ভুল কাজ করবেন না, জঘন্য কাজ করবেন না, ঠিক আছে? আপনার বাসা কোথায় বলেন, আমি আপনাকে নামাই দিতেছি, চলেন।